এক বাবা বলতেন, পড়াশোনা করো, ভালো চাকরি পাবে। আরেকজন বলতেন, শিখো কিভাবে টাকা তোমার জন্য কাজ করবে। এই দুই বাবার মধ্যে একজন ছিলেন লেখকের জন্মদাতা আর অন্যজন ছিলেন তার ধনী বাবা, রিচ ড্যাড, এক ধনী ব্যবসায়ী ব্যক্তি যিনি জীবনের আর্থিক পাঠ শেখান। এই বই Rich Dad Poor Dad আমাদের শেখায় আর্থিক স্বাধীনতা আসে শিক্ষার ধরন পরিবর্তনের মাধ্যমে, কেবল ডিগ্রি দিয়ে নয়। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করতেছি তা হলো Rich Dad Poor Dad by Robert T Kiyosaki. তো চলুন চ্যাপ্টার ওয়াইজ সামারি শুনে নেই। চ্যাপ্টার 1, ধনী লোকেরা টাকার জন্য কাজ করে না। গল্প শুরু হয় রবার্ট আর তার বন্ধু মাইকের দিয়ে। দুজনেই ধনী হতে চায়। রবার্ট তার নিজের বাবা পুয়ার ড্যাডকে জিজ্ঞাসা করে ধনী হওয়ার উপায় কি। তিনি বলেন, ভালো পড়াশোনা করো, চাকরি পাবে। অন্যদিকে মাইক তার বাবাকে জিজ্ঞেস করলে রিচ ড্যাড বলেন, টাকার জন্য কাজ করো না, বরং শেখো কিভাবে টাকা তোমার জন্য কাজ করে। এই অধ্যায়ের মূল শিক্ষাটা হলো, চাকরি টেম্পোরারি সুরক্ষা দেয়, কিন্তু নিজের ফিনান্সিয়াল শিক্ষা আপনাকে অর্থনৈতিক স্বাধীনতা দেয়। চ্যাপ্টার 2, অর্থনৈতিক শিক্ষা কেন জরুরি? ধনী বাবা শেখান, it's not how much money you make, it's how much money you keep. আর দরিদ্র বাবা ছিলেন হাইলি এডুকেটেড, কিন্তু জানতেন না কিভাবে টাকা বাড়াতে হয়। অপরদিকে রিচ ড্যাড বলতেন, অ্যাসেট কিনো, লায়াবিলিটি নয়। উদাহরণ হিসেবে একজন বাড়ি কিনে এবং তার ইএমআই দেয়, এটি একটি লায়াবিলিটি। অন্যজন বাড়ি কিনে সেটা ভাড়া দেয় এবং আয় করে, এটাই হলো অ্যাসেট। মূল শিক্ষা হলো, অর্থের খেলায় জিততে হলে আগে বুঝতে হবে অ্যাসেট আর লায়াবিলিটি এর পার্থক্য। চ্যাপ্টার 3, নিজের ব্যবসা নিয়ে ভাবো। পুয়ার ড্যাড সবসময় ভালো চাকরির পিছনে ছুটেছেন। অপরদিকে রিচ ড্যাড বলতেন, জব হচ্ছে শুরু, কিন্তু গন্তব্য নয়। তিনি শেখান, নিজের বিজনেস তৈরি করো, এমন কিছু অ্যাসেট তৈরি করো যা তোমার হয়ে কাজ করবে। উদাহরণ হিসেবে রিয়েল এস্টেট, শেয়ার মার্কেট, লেখালেখি থেকে প্যাসিভ ইনকামের পথ খোঁজো। চাকরির সাথে সাথে নিজের অ্যাসেট তৈরি করতে শুরু করো।
চ্যাপ্টার 4, কর আর কোম্পানির শক্তি। পুয়ার ড্যাড কর দিতেন সোজাসুজি, রিচ ড্যাড কর্পোরেশন স্ট্রাকচারের মাধ্যমে কর বাঁচাতেন। রিচ ড্যাড বলতেন, কর্পোরেশন আর্ন করে, দেন স্পেন্ড করে, তারপর পে ট্যাক্স। আর ইন্ডিভিজুয়ালরা কি করে? আর্ন করে, pay tax and then spend. মূল কথা হচ্ছে, এখানে সাধারণ মানুষ কি করে? আয় করে, ট্যাক্স দেয়, তারপরে স্পেন্ড করে। কিন্তু যারা পুয়ার তারা এই কাজটা করে থাকে। কিন্তু যারা রিচ তারা কর্পোরেশনের মাধ্যমে আগে আর্ন করে, স্পেন্ড করে এবং তারপর যেটুকু থাকে সেটাকে তারা ট্যাক্স দেয়। এখানে ট্যাক্স সাশ্রয় হয়। মূল শিক্ষা হলো ট্যাক্স সম্পর্কে বোঝা, কিভাবে আইনের ভিতর থেকেই অর্থ সাশ্রয় করা যায়। চ্যাপ্টার 5, ধনীরা নিজেরাই টাকা তৈরি করে। রিচ ড্যাড বলেন, অপরচুনিটি আসে সবার সামনে, কিন্তু খুব কম মানুষই সেটা চিনতে পারে। রবার্ট যখন বিনিয়োগ করতে শুরু করেন, তখন তার পুয়ার ড্যাড ভয় পান, সব হারাবি। কিন্তু রিচ ড্যাড বলতেন, ঝুঁকি না নিলে শেখা যায় না। মূল শিক্ষা হচ্ছে ভয় নয়, শিক্ষা ও সাহস দিয়েই অর্থ তৈরি করা যায়। চ্যাপ্টার 6, শেখার জন্য কাজ করো, টাকার জন্য নয়। রবার্ট বিভিন্ন চাকরি করতে শুরু করে শেখার জন্য। সেলস শিখেছেন, জেরক্স এর কাজ করে, রিয়েল এস্টেট শিখেছেন নিজের উদ্যোগে। পুয়ার ড্যাড চেয়েছিলেন স্থায়ী চাকরি, আর রিচ ড্যাড চেয়েছিলেন চলমান শিক্ষা। মূল কথা হচ্ছে, যত বেশি দক্ষতা অর্জন করবে, তত বেশি আয় ও স্বাধীনতা পাবে। ভয় আপনাকে দাস বানায়, লোভ আপনাকে বিভ্রান্ত করে। শুধু উপার্জন নয়, খরচ, বিনিয়োগ ও রক্ষা করার জ্ঞান অত্যন্ত জরুরি। ধনীরা অন্য ধনীদের সাথে মিলে কাজ করে, পুয়ার ড্যাড একা লড়েন। এই বইটির মূল কথা হচ্ছে, Rich Dad Poor Dad শেখায় অর্থ উপার্জন করাটা বড় নয়, বরং শেখাটা অনেক বড়। এই বই আমাদের মাথায় চিন্তা বদলায়, শুধু টাকা কামানোর জন্য নয়, বরং অর্থনৈতিক স্বাধীনতার জন্য। আপনি যদি সত্যিকারের ফ্রি হতে চান, তাহলে এই বইয়ের দর্শন আপনাকে পথ দেখাবে। আজ থেকেই শুরু হোক আপনার ফিনান্সিয়াল ফ্রিডমের যাত্রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।